খলনায়িকা পালিত মেয়ে ঘরের আলমারি খুলিয়ে প্রায় 25 ভরি সোনা এবং রূপোসহ লক্ষাধিক টাকা চুরির যোগসাজশে গ্রেপ্তার দুর্গাপুর থানার পুলিশের হাতে। প্রায় 11 বছর বয়সে পেশায় ইঞ্জিনিয়ার সঞ্জীব কুমার এবং নাগমণি শর্মার বাড়িতে পরিচারিকা হিসেবে কাজ করতে দুর্গাপুরে এসেছিল দীপা শর্মা। এরপর প্রায় 13 বছর ধরে বাড়িতে থাকার সুবাদে নৈকট্য বাড়ে পরিবারের সাথে। পরিবারের সদস্যদের ভালোবাসার পাশাপাশি দৈনন্দিন জীবনযাপনের সমস্ত দামি উপহার আদায় করে নিতে থাকে সে। কিন্তু সেই বিশ্বাসের মোড় বদলায় বৃহস্পতিবার। বাড়ির মালকিনকে পুজো দিতে পাঠিয়ে রীতিমতো দক্ষ চোরেদের মতো ছক কষে দিল্লির বান্ধবী দীপা যাদবকে দুর্গাপুরে ডেকে এনে আলমারি খুলিয়ে কয়েক লক্ষ টাকার নগদ সহ সোনা এবং রূপোর গয়না চুরিতে সাহায্য করে। এরপর বৃহস্পতিবার বিকেলে চুরির খবর পুলিশের কাছে জানানো হলে দুর্গাপুর স্টেশন থেকে দিল্লিগামী ট্রেনে ওঠার আগে গ্রেপ্তার করা হয় দীপা যাদব এবং তার সঙ্গী বছর 22-এর পরিচারিকা দীপা শর্মাকে দুর্গাপুরের সিটি সেন্টারের আলাউদ্দিন বিথি থেকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার পুলিশি সাফল্য নিয়ে দুর্গাপুর থানায় সাংবাদিক সম্মেলনে ডিসি পূর্ব অভিষেক গুপ্তা জানান,
কাল 27 মার্চ 2025-এ লগভগ 5টার সময় বিকেলে আমাদের কাছে সিটি সেন্টার ফাঁড়িতে একটা ইনফরমেশন আসে যে একটা বাড়িতে, সিটি সেন্টারেরই বাড়িতে একটা হাউস থেফট হয়েছে, মানে বাড়ি থেকে কিছু জুয়েলারি এবং ক্যাশ চুরি হয়েছে। তো সেটা ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম সিটি সেন্টার এবং দুর্গাপুর থানার পুলিশ ওটাতে লেগে যায়। আর তারপরে দু তিনজনকে ডিটেন করা হয়, যারা বাড়ির কোনো ইনফরমেশন যাদের কাছে ছিল। আর ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয় ওদেরকে। যখন জিজ্ঞাসাবাদ করা হয়, তখন জানা যায় যে একজন যে বাড়িতে মেড সার্ভেন্ট হিসাবে একজন ছিল, ওর নাম হচ্ছে দীপা শর্মা। ও ছিল, থাকতো ওখানে ওই বাড়িতেই। ও একটা কনস্পিরেসি করে সঙ্গে একজন আর মহিলা দিল্লি থেকে এসছিল। ওই দিল্লির মহিলাটা সঙ্গে ওর কনস্পিরেসি ছিল, আর এই পুরো প্ল্যানিংটা ওরা একসঙ্গে করেছিল। তো এই ঘটনাতে ওই যে সেকেন্ড মহিলা আছে, ওর নাম আছে দীপা যাদব। দীপা যাদবকে দেখা যায় যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে। এটা আমাদের টিম খুব এফর্ট করে ডিটেকশন করতে পারে যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে এবং দুর্গাপুরে ওর লোকেশন দেখাচ্ছে রেলওয়ে স্টেশনে। তখন জানা যায় যে ওর ফোনে একটা কালকা মেল দিল্লির টিকিটও ছিল, গতকালেরই, 27 তারিখেরই। তো সেই সব ক্লু একসঙ্গে করে পুরো টিমটা আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশনে পাঠাই ওখান থেকে ওই আইডেন্টিফিকেশন করার জন্য। খুব ফর্চুনেটলি আর খুব এফর্ট করে আমাদের ডিটেকশন হয়ে যায়, আইডেন্টিফিকেশন হয়ে যায়, আর দীপা যাদবকে আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে অ্যাপ্রিহেন্ড করতে পারি। ফার্দার ইন্টারোগেশন করার পর জানা যায় যে ওর সুটকেসেই যত জুয়েলারি আইটেম চুরি হয়েছিল ওই বাড়ি থেকে সব পাওয়া গেছে, সব এখানে রাখা আছে এবং কিছু ক্যাশ, যেটা অ্যারাউন্ড 2 লাখ ক্যাশ নিয়ে নেওয়া হয়েছিল ওই বাড়ি থেকে, ওটাও কিছু কিছু ওর সুটকেসে রাখা ছিল। কিছু ক্যাশ ফার্দার জানা গেল তারপরে ইন্টারোগেশন করার পর যে ও কিছু ক্যাশ কিন্তু কোনো ATM cash vending মেশিনে দিয়ে নিজের অ্যাকাউন্টে বা কোনো অ্যাকাউন্টে ডিপোজিট করে দিয়েছে, সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি। আজকে দুজন দীপা যাদব এবং দীপা শর্মাকে কোর্টে প্রোডাকশন করা হয়েছে আর এই কেসে রিমান্ডে নেওয়া হবে। তারপরে ফার্দার ইন্টারোগেশন করে আর जो भी আছে ডিটেল জানা যাবে আর ফিউচারে জানা যাবে যে এরা আরও এরকম কোনো ক্রাইম করেছে কি নেই বা কোনো রকম হাউস থেফটের সঙ্গে যুক্ত আছে কি নেই, এটা আমরা ফার্দার ইন্টারোগেশন করে দেখে নেব।
স্যার,
नहीं, दिल्ली हरियाणा की तरफ का है, वो भी और फर्दर हम वेरीफाई करेंगे। अभी तक जो पता चला है ওটা এই জানা গেছে যে ওখানে দিল্লি হরিয়ানা সাইডেরই আছে। কত ঘণ্টার মধ্যে আমরা ডিটেকশন করতে পেরেছি। এটা খুবই সুইফট ডিটেকশন এই জন্য হয়েছে কেন কি দুর্গাপুর থানার টিম এবং সিটি সেন্টার টিম পুরো খুব এফর্ট করে এই ডিটেকশনের করতে পেরেছে এবং এক একটা ক্লু পারসু করতে করতে ওরা একদম টাইমলি ডিটেকশন করতে পেরেছে। যদি এটাতে 1 ঘন্টাও ডিলে হতো তাহলে ট্রেন ধরে অ্যাকিউজড কিন্তু পালিয়ে যেত।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
Action টেসার HDHMR board চাই।
ওই সবুজ বোর্ড বের করে দে।
কিন্তু এটা অ্যাকশন টেসার HDHMR board নয়।
সব সবুজ বোর্ড এক রকমের হয়।
এটা কি উইপোকা বোরা রেজিস্ট্যান্ট আর ওয়াটার রেজিস্ট্যান্ট?
আমরা তো আছি।
যে কোনো সবুজ বোর্ড HDHMR মনে করে বাড়িতে আনলে পস্তাতে হবে, কারণ শুধু অ্যাকশন টেসার HDHMR board হলো ওয়াটার, টার্মাইট এবং বোরার রেজিস্ট্যান্ট।
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা, Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.